আবারও লাইভ আসতে হইলো তার কারণ হচ্ছে এই মুহূর্তে প্রায় হচ্ছে আরও দশটা গাড়ি পুরা মানে হচ্ছে যে প্রায় তিন চার প্লাটন হচ্ছে আর্মি আসছে তারা হচ্ছে যে এখন ওই যে যারা ভিতরে আসে তাদের সবাইকে হচ্ছে আলটিমেটাম দিছে যে তোমরা যদি পাঁচ মিনিটের ভিতরে বের না হও তাহলে আমরা তোমাদেরকে গুলি করব। এখন তারা সবাই মিলে আর্মিরা পজিশন নিছে অস্ত্র শস্ত্র সব কিছু লোড করছে তারা হচ্ছে বিল্ডিংয়ের ভিতরে ঢুকবে কারণ এই বিল্ডিংয়ের ভিতরে মিনিমাম দুই থেকে তিনশো লোক আছে। ঠিক আছে আমি খুবই রিস্কে খুবই রিস্কে খুবই রিস্কে হচ্ছে আমি ভিডিওটা করতেছি আর্মি যদি দেখে যে আমার এই ভিডিও করে তাহলে ওরা আমাকে আসলে হয়তো ফোনটা নিয়ে নিবে বা যাই হোক তারা পজিশন নিচ্ছে ঢোকার জন্য অলরেডি প্রায় প্রায় একশোর মতো আর্মি তারা আর্মস হচ্ছে লোডেড তারা লোডেড তারা শুধু হচ্ছে কাউন্টিং করেই তারা ঢুকে পড়বে মেবি মনে হচ্ছে আবার লাইভ ব্যস্ত হইলো কারণ ভাবছিলাম লাইভটা শেষ করে চলে যাব হয়তো মিশন সাকসেস হয়ে গেছে কিন্তু না মিশনটা সাকসেস হয় নাই তারা হচ্ছে এখন ঢোকার প্ল্যানিং করছে আর কি সবাই বের হওয়ার জন্য তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে যদি বের না হয় হয়তো তারা ঢুকে ফায়ার করবে আর কি সবাই রেডি আমার মনে হয় তারা ঢুকার পারমিশন পেয়ে যাচ্ছে মেবি কি দাঁড়ান জানি না তারা ভিতরে ঢুকে গেছে ফাইনালি ফাইনালি তারা ভিতরে ঢুকে গেছে আল্লাহ জানে কি হয় তারা ঢুকে গেছে ফাইনালি তারা সবাই দলবদ্ধভাবে ভিতরে ঢুকতেছে এক এক করে ঢুকতেছে ভিতরে কাউকেই দাঁড়াতে দিচ্ছে না এখানে রাস্তায় কাউকেই দাঁড়াতে দিচ্ছে না রাস্তায় কাউকেই দাঁড়াতে দিচ্ছে না তোমার কেউ আসছে ভিতরে তোমার কোন আত্মীয় স্বজন ভিতরে আছে না না ওই মহিলার মনে জামাই আছে জি ওই মহিলার জামাই মহিলা তো কান্নাকাটি করতেছে মহিলা বলতেছে আমার জামাই আছে উনি উনি জানে যে উন্নত জামাই নাকি কি দখল করতেছে জানেই মানে আমি অনলাইনে তুমি মনে অলপ চাকরি করো এই পলাখন ঢুকছে এটা হরে এই মালিকের নাম কি মালিকের নাম আক্তার সাহেব আত্তার আক্তার সাহেব উনি কি কোন থানার কি মানে থানার কি এটা আমি বলতে পারি না

ওই সব চেষ্টা করতেছি ভিডিও করার জন্য আমি জানি না কতক্ষণ পারব কারণ প্রত্যেকটা রাস্তায় এই পারে মানে ঘটনা ঘটছে ওই পারে কিন্তু এই পারে আসলে কোনো মানুষকেই তারা দাঁড়াতে দিচ্ছে না কাউকেই ভিডিও করতে দিচ্ছে না অলরেডি আমি জানি না ভিতর থেকে সবাই মনে বের হয় নাই সবাইকে সুযোগ দেওয়া হচ্ছে কিন্তু ওনাদের কথোপকথনে যেটা মনে হলো যে ওনারা হচ্ছে যে ফাইনালি আসলে ইয়ে করার চেষ্টা করতেছে যে যে ফাইনালি চেষ্টা করতেছে তারা ভিতরে ঢুকে আর কি যদি কেউ না হয় তাহলে হয়তো গুলি করবে একটা পুরো বিল্ডিংটা হচ্ছে কয়তলা এটা কয়তলা বিল্ডিং এটা কয়তলা বিল্ডিং চোদ্দ তলা চোদ্দ তলা অনলাইন অ্যাপার্টমেন্টের বিলিংটার মধ্যে ঢুকে গেছে ফাইনালি তারা ঢুকে গেছে আর কি ভিতরে হয়তো তারা ফায়ারিং করার জন্য ঢুকে গেছে ফায়ারিং করবে করবে ওই যে ফায়ারিং করার জন্য ঢুকছে ভিতরে দেখা যা সরৎ মিনিমাম একশো আর্মি ভিতরে ঢুকে গেছে এবং অস্ত্র শস্ত্র পুরো লোডেড ভিতরে ঢুকে গেছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফায়ারিং শুরু হবে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফায়ারিং শুরু হবে যারা ঢুকছে বলে সবা সবার হাতে অস্ত্র আছে প্রায় তিনশো প্লাবান বলে হ্যাঁ হ্যাঁ না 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 ভিডিও করতে দিচ্ছে না ভাই কোন দল ঢুকছে না

না না না আর্মি ঝামেলা করতেছে হ্যাঁ ভিডিও করতে দিচ্ছে না আমাকে অন্তত চারবার বার দৌড়ানো দিছে ভিডিও না করার দার্বো লাইট করতেছি হ্যাঁ এটা হচ্ছে ইসিবি চত্বর ইসিবি চত্বর থেকে কালশি যাওয়ার রাস্তায় টাওয়ার একাত্তর নামে একটা বিল্ডিং আছে সেই বিল্ডিংটার পাশে একটা কোম্পানি আছে অনলাইন কোম্পানি সেই কোম্পানির অ্যাপার্টমেন্টের ভিতরে যেটা আসলে দূর থেকে দেখা যাচ্ছে কিনা এই যে এইবার দেখা যাচ্ছে যে অনলাইন এই যেটা এই এই বিল্ডিংটার মধ্যে এই যে আসলে রাতের বেলা দেখে আসলে জুম করলেও দেখা যাচ্ছে না مني هي غلي ফোনে চার্জও নাই ফোন মে বি বন্ধ হয়ে যেতে পারে আর মাত্র নয় পার্সেন্ট চার্জ আছে নয় পার্সেন্ট চার্জ আছে যে কোনো সময় আমার লাইফ বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময় আমার লাইফটা বন্ধ হয়ে যেতে পারে আপনারা একটু কাইন্ডলি লাইফটাকে একটু যদি শেয়ার করে দিতেন যারা আমার পরিচিত আছেন যারা আমার কাছের মানুষ তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা একটু লাইফটাকে শেয়ার করে দেন যাতে করে এটা সব জায়গায় পৌঁছায় যায় যে এখন মানুষ আতঙ্কে আছে যাতে সবাই সতর্ক হয়ে যায় আমার মোটর সাইকেল রেখে আসছি প্রায় অনেক দূরে এখন আসলে কোনো কিছু নিরাপদ না আমার সাইকেল এখানে দাঁড়াও না দাঁড়াও না ভাই বুঝে বুঝে বুঝিয়ে দিচ্ছি আমি আবার দৌড়ানি আর আমি আমার মোটর সাইকেলটাকে প্রায় অনেক দূরে রেখে আসছি টেনশন হচ্ছে মোটর সাইকেলটার জন্য যদি আমার ফোনটা বন্ধ হয়ে যায় তখন আর আসলে লাইভ করতে পারবো না তখন অটোমেটিকলি আমাকে চলে যেতে হবে আর্মি একটা অ্যাটাকিং পজিশনে রয়েছে যখন তখন ফায়ারিং শুরু হতে পারে আমি জানি না ততক্ষণ পর্যন্ত আমার লাইফটা চলবে কিনা বিকজ আমার ফোন বন্ধ হয়ে যাচ্ছে আমার মনে হয় যে আমি এটাকে বন্ধ করে দিয়ে লাইফটাকে বন্ধ করে দিয়ে ফোনের রেকর্ড করতে পারি এই এই শুধু এখন তো আর্মি আছে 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 ঘুরি ঘুরি বৃষ্টি শুরু হয়েছে ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে এখন আমি জানি লাইটটা কতক্ষণ করতে পারবো আমার ফোনটা চার্জ শেষ যখন তখন চার্জ শেষ হয়ে যেতে পারে বন্ধ হয়ে যেতে পারে ফোন আমার মোটর সাইকেলের কাছে কাকে দেখা যাচ্ছে আমি আসলে যাই আমার মোটর সাইকেলের কাছে যাই কারণ মোটর সাইকেলটাকে একটা রিস্কি জায়গায় রেখে আসছি কারণ এখন আসলে কোনো নিরাপদ নাই কোনো মানুষকে বিশ্বাস করা যাবে না কারণ আমার মোটর সাইকেল রাস্তার উপরে রেখে আসছি যখন তখন যেতে পারে একটা মহিলা দ্বারাই আছে এখানে এই যে খাম্বার এখানে দেখা যাচ্ছে মানে হালকা করে একটা মহিলাকে দেখা যাচ্ছে হালকা করে এই যে এই মহিলার হাজবেন্ড নাকি এই দখল করার জন্য এখানে আসছে আমি আমার মোটর সাইকেলটাকে দেখে যদি দেখি যে মোটর সাইকেলটা থাকে তাহলে আবার আমি পজিশন মতো চলে যাবো কারণ এই পাশ থেকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না আমার কথা কি শোনা যাচ্ছে আমার কথা কি শোনা যাচ্ছে ধরছে দুটারে ধরছে আরো দুটারে ধরছে ওই যে অস্ত্র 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 ধরার জন্য তাই না অগ দুজনে নিয়ে ভিতরে ঢুকছে আবার কিন্তু উপরে তো কোনো মানুষজন দেখা যায় না তাই না বুঝা যাচ্ছে না পুরোটা অন্ধকার ভাই ওই যে দেখেন উপরে পোলা পান হাঁটতেছে দেখছেন খন্দ কয় তালায় নিচে তো উপর থেকে তিন তালা দেখেন উপর থেকে তিন তিন উপর থেকে তিন তালা ওই যে পোলা পান উকি মারা দেখতেছে উপর থেকে তিন তালা এই কর্নার দিয়ে না পোলা আছে করে ওই দেশে কি অবস্থা শুরু হইলো হ্যাঁ এই দেশটাকে তাহলে এই কারণে স্বাধীন করলো পোলাপান এই যে পিচ্ছি পিচ্ছি পোলাপানরা ছাত্ররা এত কষ্ট করে দেশটাকে স্বাধীন করলো আর এক শ্রেণীর জানোয়ার মনুষ্যত্বহীন বিবেকহীন এবং সমাজের কিছু কীট পতঙ্গ তারা দেশটাকে লুটে খাওয়ার চেষ্টা করতেছে আরও আর্মির গাড়ি আসলো মনে হয় অফিসার আসছে আরো অফিসার আসছে আছে লোকজন আছে নাহলে সেনাবাহিনী চলে যেত পনেরো ত্রিশটা মতো বের হচ্ছে আর বছর ở hey. bờ

সবগুলার এই যেই জায়গায় চ্যাংদোলা করে বসায় রাখছে একাত্তর টাওয়ারের সামনে বসায় রাখছে ওই জায়গায় তিন চারটা পোলামান আছে উপরে উপরে তিন চারটা পোলামান আছে ওই যে কি নড়াচড়া করে দেখছেন যে ওই যে উপর থেকে তিন তলায় আমার কাছে মনে হচ্ছে কি আমার ফোনের চার্জও শেষ হয়ে যাবে লাইভও বন্ধ হয়ে যাবে গোলাগুলিটা শুরু হবে এই না যাও যাও আবার ভিতরে ঢুকতেছে ভিতরে ঢুকতেছে না বেরোচ্ছে আর কি সব বেরিয়ে গেল সবাই চলে যাচ্ছে আবার উঠাই নিয়ে গেল মনে হয়

হয়নি এই ভাই লিফটের লাইট অফ হবে না মিফটে লাইট অফ হবে না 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 এতক্ষণ তো জলে নাই এখন দল তো শুগে আর ছয় সেকেন্ড সাত সেকেন্ড তারপরে হচ্ছে লাইটটা বন্ধ হয়ে যাবে দুই সেকেন্ড অফ আমাৰ ফোন এটা অফ হৈ গৈছে